Welcome to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি একদম নতুন ভিন্ন স্বাদের শীতের সবজি দিয়ে একটা নতুন রেসিপি। নতুন রেসিপির মধ্যে হচ্ছে পেঁয়াজ কলি, যে জিনিসটা বাচ্চারা একদমই খেতে চায় না, সেই দিয়েই আজকে আমি পরোটা ভাজবো। যে জিনিসটা বাচ্চারা সব থেকে ভালো খায় সে হচ্ছে পরোটা। তাই পরোটা ভাজার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি, ছোট্ট একটা লঙ্কা আর হাফ পেঁয়াজ। এর মধ্যে কড়াই দেব আলু। একটা আলু ঘষুনিতে ভালো করে ঘষে ঝিরিঝিরি করে ঘষে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ময়দা। যে যতটা ময়দা খাবে সেই বুঝে আন্দাজ মতো দেবে। আমি দিয়েছি 250-র মতো ময়দা। দিয়ে এবার ময়ান দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন, দেবো চিনি আর দেবো সাদা তেল। দিয়ে ভালো করে ময়দাটা আমি মিশিয়ে নেব, ডলে ডলে ভালো করে মিশিয়ে নেব। আলু আর পেঁয়াজ কলি লঙ্কা যাতে খুব সুন্দরভাবে মিশ্রণটা মিশে যায় তেলের সঙ্গে, তাহলেই খাস্তা হবে পরোটাটা, খেতে সুন্দর টেস্টিও হবে। ডলে ডলে মেখে নেবে। এতে জল বেশি লাগবে না, কারণ আলুর জল আছে, সেই জন্য পেঁয়াজ কলি আলুতে নুন পড়লে এমনিই জল ছাড়ে। তো অল্প জল দিয়ে শুকনো করে একটু মাখতে হবে, পরে নরম হয়ে যায়। দেখো আমি ডোটা বানিয়ে নিয়েছি পুরো। আর যতক্ষণ থাকবে, যত সময় লাগবে তত এটা নরম হতে থাকবে, সেজন্য বেশিক্ষণ রাখা যাবে না, কারণ আলুতে যত নুন চিনি থাকবে তত জল ছাড়বে। সেজন্য আমি লিচিগুলো কেটে সুন্দর করে লিচিগুলো কেটে আমি পরোটাটা গোল গোল করে বেলে নেব। এটা আবার একটার উপর একটা বেলে রাখা যাবে না, এটা একটা করে বেলতে হবে, একটা করে ভাজতে হবে। একটু আটার গুঁড়ি দিয়ে বেলতে হবে, কারণ এটা তেল দিয়ে বেলা যাবে না। পরোটা সাধারণত আমি তেল দিয়ে বেলি, কিন্তু এটা তেল দিয়ে বেলা যাবে না। এখানে যেহেতু আলু আর পেঁয়াজ কলি রয়েছে, তাই এটা ময়দা দিয়েই বেলতে হবে। তো দেখো আমি বেলে নিচ্ছি, খুব পাতলা বেলি নাই, একটু মোটা করে বেলেছি,
আমার তো শরীর ভালো লাগছিল, মেয়েটাকে দেখবো বলে চলে এলাম।
কারণ মোটা করে না বেললে পেঁয়াজ কলিগুলো খুব মোটা না, মোটামুটি পেঁয়াজ কলিগুলো আটকাবে না, ছেড়ে ছেড়ে যাবে, ফুটো হয়ে যাবে বেশি পাতলা করতে গেলে। তো ভালো এপিট ওপিট ভালো করে ভেজে আমি হালকা অল্প তেল দিয়ে চেপে চেপে ভেজে নেবো সুন্দরভাবে পরোটাগুলো। তুমি যা দিয়ে খেতে পারো এখানে তাই চলবে। আমি করেছিলাম বেগুন ভর্তা। বেগুন ভর্তা রেসিপিটা আমি অনেকবার দেখিয়েছি, তো দরকার পড়লে আরও একবার দেখিয়ে দেবো। হালকা তেল দিয়ে ভেজে তুলে নিলেই আমার পরোটাটা রেডি। এবং পরোটাগুলো খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে।
ভারতের যে যেখান থেকে দেখছো প্লিজ কমেন্টে বলো। আমার পুরানো বন্ধুদের সবাইকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ যে আমার পাশে আছো, পাশে থেকো প্লিজ বন্ধু হয়ে। আর নতুন বন্ধুদের বলছি, যারা নতুন তারা প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখে ফুল ওয়াচ করো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর এই ধরনের নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো রুটিটা খুব সুন্দর নরম হয়েছে, পরোটাটা নরমও হয়েছে, খেতেও খুব টেস্টি।